আরে বাবারে, বাদের এত গ্যাস! ইরে বাবারে!
আমার ভালো ছেলে এমন মেয়ের সাথে বিয়ে দিছে, শুধু ফুসফাস করে পাচ্ছে, ছেলেটা তো আমার চিয়াবে না। ওগো, তুমি কি মেয়ে লেছো? আমার ছেলেটাকে যে পেদি নষ্ট করে দিল।
হ্যাঁ, ছেলে চি আসে না মানে? আমি তো ভালো মেয়ে লাসনু।
ভালো মেয়ে লেছো মানে রুগা মেয়ে লেসি আমার ছেলের জীবনটাকে সারখার করে দিলা। ওই মেয়ে বাড়িতে রাখা যাবে না।
তুমি ঠিকই বলেছো taniya, ওই মেয়েকে আমাদের বাড়িতে এক মুহূর্ত রাখা যাবে না। আমি আজকে ঘটকের কাছে যাব, আমার ছেলের সাথে ভালো মেয়ের বিয়ে দেবো।
তুমি ঠিকই বলেছো, তুমি এক্ষুনি ঘটকের কাছে যাও, আমার ছেলের লেগে একটা ভালো মেয়ে দেখে আসো।
ও rakibul ঘটক, বাড়িতে আছো নাকি ভাই?
কি হলো ভাই, কিছু বলছো নাকি?
ভাই, তোমার হাতে কি সেরকম ভালো মেয়ে আছে আমার ছেলের বিয়ে দিতুক?
আছে তো ভাই, আজাপুরে তাম্বিরের দুটো মেয়ে আছে, চলো ভাই দেখি আসি।
ঠিক আছে ভাই, তুমি রেডি হয়ে থাকো, আমি বাড়ি থেকে আসছি।
মা, আমার আর শরীরটা চলছে না।
মধু, তো শরীর চলবে কি করি? ওই ডাইনি মাগি পেটে তো শরীরটা আর কিছু থুইছে, অমনি কি ওই মেয়েকে বাদ দেসনু?
মা, আব্বাকে তো কিছু বলা হইলো না, আবার পাদা মেরে আনবে না তো?
এই samim, তুই ভয় করিসনি, একবার ভুল হয়েছে বলি বারে বারে ভুল হবে নাকি?
শোনো ঘটক সাহেব, আমি কিন্তু বছরে একবার করে পাদা মেয়ে নেবো।
বছর একবার করে পাতা মেয়ে যায় মানে? চলো কি দেখি কি।
তানভীর ভাই, তুমি বলেছিলে না হাতে সেরকম ভালো ছেলে থাকলে আসো, আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো। এ দেখো ভাই, ছেলের বাপকে সঙ্গে কাইলে আসছি, তোমার মেয়েটা দেখাও।
ভাই আপনারা বসেন, আমি মেয়েকে আসতে বলছি। রিমা, সুইটিকে নিয়ে আসো তো।
ঠিক আছে, আমি সুইটিকে পাঠাচ্ছি। borsha, বুড়িকে তো দেখতেছে, ভালোভাবে সাজি কুজি বাইরে নিয়ে যাও। আর বুড়ি তোমাকে যা জিজ্ঞাসা করবে ভালোভাবে বলবা, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি বোনকে সাজিয়ে নিয়ে যাচ্ছি।
ভাই, তুমি এবার কিছু জিজ্ঞাসা করো।
বুড়ি, তোমার নাম কি?
আমার নাম সুইটি।
মেয়ে তো আমার পছন্দ। ওগো মেয়ে, তুমি বছর কবার করে পাদো?
উম্মা, চাচা আবার কি বলেন, বছরে কবার করে পা দি, তার আবার হিসাব আছে নাকি? খাতা কলম দেখতে হবে কবার করে পা দি।
থাক মা, তোমাকে আর খাতা কলম লাসতে হবে না, আমার জানা হয়ে গেছে তুমি কেমন পাদো। তোমার সাথে মা আমার ছেলের বিয়ে হবে না। আমি মা বছরে একবার করে পাদা মেয়ে খুঁজছি।
ও তো ভেলসা বলি কিছু বলতে ইচ্ছে না, আমি চালাকি করি, আমি বিটা করব।
চলো ঘটক সাহেব, এবার না আমার ছেলের বিয়ে দেবো না।
থামেন চাচা, আপনারা কেউ যাবেন না, আমি বছরে একবার করে পাদি।
এই তো আমি যেরকম মেয়ে খুঁজছি, এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব। শোনেন বিয়াই মশাই, আপনার ওই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব। আপনার যদি কোনো আপত্তি থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন।
শোনেন বিআই মশাই, আমার আবার আপত্তি কিসের? ওটাও তো আমার মেয়ে। আপনি যেহেতু বলছেন আমার কোনো আপত্তি নাই।
monirul ভাই, তোমার কিছু দাবি থাকলে বলতে পারো।
না ঘটক সাহেব, আমার কোনো দাবি নাই।
তাহলে এক্ষুনি তোমার ছেলেকে ফোন করে ডেকে লাও।
বিআই মশাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার ছেলেকে ফোন করে ডেকে নেব।
ঠিক আছে বিআই মশাই, আপনার ছেলেকে ফোন করে ডেকিলেন।
ঠিক আছে বিআই মশাই, আজকে আমার ছেলের বিয়ে দিয়ে বৌমাকে নিয়ে চলে যাব।
বিআই মশাই, তাই হবে।
কই গো মনি ভাই, বাড়িতে আসো নাকি?
মনি ভাই, তোমার ছেলের বলে বিয়ে দিলে আসলি তো বৌমাটা আমাদেরকে দেখাও।
হ্যাঁ ভাই, বিয়ে দিলে এসছি তো। বৌমা আমার খুব ভালো, বৌমা দেখবা? কই গো বৌমা, একটু চা করে নিয়ে আসো তো।
ঠিক আছে আব্বা, আমি চা করে নিয়ে আসছি। এ দেখেন আব্বা, চা লেন।
ও মনি ভাই, তোমার বৌমা তো দেখতে ভালোই।
হ্যাঁ সূর্য, আমার বৌমা খুব ভালো মেয়ে।
হাই হাই, আমার ছেলের কি হলো?
কি ব্যাপার ভাই, কি বাসটা হলো?
দেখ রে, samim পড়ে গেছে।
আরে যা, ছেলেটা আমার মরে গেল নাকি?
হাই হাই, আমার ছেলের হলো কি? হুসপাদি ফুসপাদি, সেই তো ছিল ভালো, আর বছর বাদে মাগিয়েছি আমার ছেলে মরে গেল।